দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার হাট আজ ২০ নভেম্বর ২০২৫। আর বাচ্চা সহ আমরা দেশাল গাভীর একটু তথ্য দিব দর্শক, আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা আছে। তবে আমদানি একটু কম, যার ফলে কিন্তু একটু বাজারটা বেশি মনে হচ্ছে আমার। ভিডিওটা হয়ে যাক দর্শক। এই যে একটা, এগুলো কিন্তু মোটামুটি কম বাজেটের গরু, তা বকনা বাচ্চা দর্শক। আমি একটা ট্রায়াল দিতাম যদি ষাঁড় বাচ্চা হতো নিজের জন্য। এই গরুগুলি কিন্তু আমি বেশ কেনার এক্সপার্ট, মোটামুটি 24, 40, 45, 50-এর নিচে। গাভী বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাচ্চাটা ভালো হলে কিন্তু প্রচুর কিনি আমি। তবে এটা বকনা বাচ্চার কালেকশন একটা, নিজের জন্য কেনার জন্য দেখতে আসলাম, আসি দিই বকনা বাচ্চা। চাচাটা কত যাচ্ছে?
যত চাই 42 হলে দেবো।
42 বেচা কিনা, চাওয়া চাই সব বাদ।
আগে তো দাম করলি 45, এখন তো
45 দাম দিলে তো খারাপ দেয় নাই, ভালো দাম দিচ্ছে। আচ্ছা, আমি কয়েক হাট আগে একটা নিয়ে গিয়েছিলাম 40,100 দিয়ে, সেই বাচ্চা ভিডিও
35 বলেছি।
35 বকনা বাচ্চা। আমি তো গাই বাচ্চা দিয়ে এরকম একটা নিয়ে গেলাম 40, অনেক ভালো, 40,500 100।
বকনা বাচ্চা না, আসছে ভালো, এটা 40,500, 100 100।
তবে এই গরুগুলি কাস্টমার বেশ ভালো দর্শক, এইগুলো কিন্তু একটু ডিমান্ড বেশি। ভালো আছেন ভাই? বডি ভালো গরুর, হাইটে ভালো, বাচ্চা ভালো, সব মিলিয়েই কিন্তু দেখে শুনে কিনতে হবে, দাম একটা হবে।
রেডি গাই দেখ, পানি দেখ, তুই দেখ।
ব্যাপারীদের মাঝেই কিন্তু বোঝাশোনাটা হচ্ছে, সম্ভবত হয়ে গেল। হাসিল ঘরের দিকে যাচ্ছে। মানে কত হল এটা? 79,500। আচ্ছা 79,500, সুন্দর হয়েছে।
6 দাঁতি 6 দাঁতি কেবল কানি ঘুরে বেড়াচ্ছে।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো আছে ভাই।
বেটা না বেটি ভাইয়া এটা?
বেটি বাচ্চা, শাহিওয়াল বাচ্চা,
বকনা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা কালেকশনটা বেশি দেখছি আজকে। বয়স তো 8 দাঁত মনে হচ্ছে, নতুন 8 দাঁত।
কেবল আড্ডা হচ্ছে ভাই।
আচ্ছা চাচা দেখেন দর্শক কত সুন্দরভাবে টানে টুনে দেখে, এভাবে দেখে শুনে নেবেন।
খালি বাট পানি দেখ, গায়ে পানি দেখ, ধুয়ে দেখ,
চতুর্পাশে কিন্তু কাস্টমার।
যদি গাই শোনা লাগবে।
চাচা কত চালেন ভাই এটা?
যে
কত যাচ্ছে
দাম চাচ্ছি 75।
মাত্র?
ও ভাই বাজার খারাপ, কি করবো আমরা ব্যাপারীরা লস খাওয়া যাচ্ছি।
বাজার খারাপ, বডি ভালো গাভি, তো বকনা বাচ্চার জন্য দামটা একটু কম দর্শক। চাওয়া দাম 75, দাম করতে হবে, দাম কম আছে। সর্বোচ্চ কত দাম লাগায় এটা?
এই বাচ্চা সর্বোচ্চ ভাই 72 দাম।
72। এটা আপনারা সেই দাম চালেন, 72 এত বেশি তো বেচা কেনা হবে না।
বাজার খারাপ।
ও জানে ভাইরা ছবি তুলে। 60 বেচা কিনা দর্শক, 70 72-এটা বেশি যাচ্ছে। এই ভাই একটা দাম বলে দেন।
হ্যাঁ, সমস্যা কি?
চাচা এত রাগ করছে গায়ে।
আমরা জানি যে ওগুলো ভিডিও করে গরু কিনছিলে একটা।
হ্যাঁ, আমাদের থেকে বেশি করে কিনে না হাটে কেউ চাচা। হ্যাঁ, আমাদের থেকে হাটে বেশি করে কেউ কিনে না। এক হাটে তো 100 করে কেনার রেকর্ড আছে। কাকা কিন্তু নিতে যাচ্ছে এটি, ওই জন্য একটু রাগ করে। 60-এর ভিতরে বেচা কিনা করতেছে। এই যে আমদানিটা মোটামুটি আমরা গ্যাঞ্জামে না যাই, একটু দেখাই আপনাদের। গাভীতে কিছুই নাই দর্শক, বাচ্চারা একটু শুকনো ষাঁড় বাচ্চা, এগুলো অযত্নের গরু, একটু যত্ন নিতে হবে।
38 বলেছি,
কত চাই?
52 স্যার।
হ্যাঁ ভাই, বয়স কেমন? নতুন 8 দাঁত, এই বয়সে এখনো নতুন আছে? দাঁত ভালো আছে? এখনো নতুন তো নাই, বডি তো শেষ। এগুলো থেকে বাচ্চা আর নেওয়া যাবে না, শুধু মাংসের জন্য রেডি করতে হবে, বাচ্চাটা তৈরি করতে হবে।
48 চাই লাস্টে।
কিছুই তো নাই বডিতে। দাঁতগুলি ভালো থাকলে নেওয়া যায়। দাঁতগুলি দেখেন তো মানে ভাই, দাঁতগুলি ঠোয়া খেয়েছে নাকি?
দাঁত কাটা।
কাটিছে না, বডি দেখে বোঝা যাচ্ছে।
না খাবে তো অবশ্যই। এটা গরু তো আপ খোরাকি গরু, গরু আপ খোরাকি গরু।
আর ভাই 48 চাচ্ছে দর্শক,
39 বললাম, দিবে না।
39-এ দিচ্ছে না। তবে বাচ্চার পার্সেন্টটা মোটামুটি ভালো ছিল, বাচ্চার পার্সেন্ট আছে, কিন্তু অযত্নের গরু, গরুটা বাচ্চাটা দুধ পায়নি, পার্সেন্ট আছে গরুটা কিন্তু আছে। এটা গরু কি বডি আর সারা যাবে মানে ভাই?
হাঁটি গরু এখন সারা খাওয়ার উপর নির্ভর হবে,
না, এগুলা বয়স শেষের দিকে ভেজাল।
খাওয়াটা ধরে রাখতে পারে তাহলে হবে।
আচ্ছা, মোটামুটি একটু বয়স দিয়েই কিনতে হবে। এগুলা গরু খাবার খাবে, কিন্তু খাবারটা শরীরে খুব কষ্ট হবে, ধরা বয়স হয়ে গেছে। এই যে একটা, এগুলা বাচ্চা মোটামুটি ভালো।
গৃহস্থ বাড়ি একটু হাটে দেখা যাচ্ছে দর্শক আজকে, এই যে সবগুলো কিন্তু গৃহস্থ বাড়ি। অন্যান্য হাটে কিন্তু এরকম একটা চিত্র আমরা দেখতে পাইনি। এখন কিন্তু একটু পাটিপত্র তো বোঝা যাচ্ছে ভাই, বাজার কেমন?
হালকা
আগের থেকে তো একটু বেশি, যেটাই বলেন একটু বেশি বাজার। বাইরেটা মনে হয় বেটি বাচ্চা না? 76। ও এটাও বেটা? আচ্ছা এটাও বেটা, ষাঁড় বাচ্চা। বড় ভাইয়ের এটা কত চাইলেন? এটা
92 আদম ভাই।
92। আচ্ছা বডি ভালো, মাংস আছে দর্শক গাভী শরীরে। চাওয়া দামটা কিন্তু 92 চাই। আর সব ক্যাটাগরি গরু থেকে একটু তথ্য দিই আমরা, এগুলো কিন্তু একটু মাংসের লোড দেওয়া লাগবে না দর্শক, মোটামুটি বডিটা ধরে রাখলে বাচ্চাটা বড় করা পর্যন্ত একটা দাম আছে।
দেশি গরু
92 চাচ্ছি, শুধু বাচ্চাটা তৈরি করতে হবে।
আমি দাম
কত চাই ভাই সেই দাম?
80 ভাঙ্গে এসে
কাটা ভাঙে কিন্তু হচ্ছে না। দেখতে দেখতে কিন্তু একটা হয়ে গেল দর্শক। বগনা বাচ্চার চাহিদাটা বেশি আজকে দেখছি। এই যে এই পাশে একটা কিন্তু আমাদের বড় ভাই, পরিচিত ভাই, গরু নিয়ে এসছে। সালাম আলাইকুম। কালেকশন তো আজকেরই ভাইদের মনে হচ্ছে। সুন্দর কিন্তু দর্শক বাচ্চা গাভী। দাম কত রাখলেন ভাই?
আর তো
বাহ, বডি আছে, চা দাম বাহ,
গরু ভালো আছে, বডি আছে।
বডি আছে, বাচ্চা সুন্দর, 72 চা দাম। দেখার মতো একটা বাচ্চা। তো দেশাল থেকে এই ধরনের বাচ্চা খুব মুশকিল পাওয়া, তারপরে কিন্তু বাচ্চা একটা দিয়েছে।
বাচ্চাটা দেখে নি বাঁচাইছি গরু। দিলে লেগে দাও, যাও। গরু কিনে তুই এক কথা দেখে নি তো, তুই এক কথা দেখুন। এত কথা বলে তো গরু কিনা যাবে না ভাই। এত কথা কই গরু কিনা এটা কয়।
এটা পার্টি ছিল গায়ে বাচ্চা দেখেন না কেন, এক একটা বাচ্চা দেখার মতো বাচ্চা দর্শক। টার্গেট কেমন ভাই বেচা কেনার? মোটামুটি 65। পাড়ি বদল তো একটু ভালো বোঝা যাচ্ছে আজকে, গৃহস্থ বাড়ি মোটামুটি কি বলো, মানে ঢিলা চাপা না, এখন শুধু নামতেছে দর্শক, বাজার একটু চাড়বে বোঝা যাচ্ছে আবার তবে দুই এক হাট ঘুরবে এগুলা, না ঘোরার পর কিনবে কিন্তু। এই যে বাচ্চা, এগুলাই কিন্তু সেরা মানে বাচ্চা। গাভী 8 দাঁত বয়স, সাদা গাভী।
ও ভাই তুই এক কথা কয়ে দাও গরু, গরু এত কথা কয়ে দিলে পারে তো হবে না ভাই।
বয়স তো ৮ দাঁত ভাই না?
কেবল আর দাঁত হয় নাই।
নিউ ৮ দাঁত। কত চাই মানে ভাই এটা? যাচ্ছে কত? গাভীর থেকে বাচ্চার দামই তো বেশি আছে। এটা কত চাই?
82 স্যার।
৮২। আর কত দাম দিয়েছে? ৭৫। আর আজকে কেনাকাটা হলো আপনার ফ্রিজিয়ান বাচ্চা গাভী।
জি ফ্রিজিয়ান রাজবাড়ি ভাইয়ের জন্য।
দর্শক আমার এই চ্যানেলতেই দেখতে পাবেন, যেটা মোটামুটি ফ্রিজিয়ান বাচ্চা গাভীর ভিডিও আছে, ওখানে রাজবাড়ির জন্য কালেকশন হয়েছে না?
হ্যাঁ জি,
একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
01706 866 537।
01706 866 537। এই ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।